হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে বাড়িতে পূজা আছে। প্রতিদিনের মতো নিত্য পূজা ছাড়াও আজকে তুলসী থানেও পূজা হবে। যারা যারা আমার ভিডিও দেখছো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে ও লাইক করবে। তো বন্ধুরা, তোমরা আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করলে আমি ভিডিও বানানোর আরও বেশি বেশি মোটিভেশন পাবো। পূজা কমপ্লিট হয়ে গেছে, এরপর বাড়ির সকলকে প্রসাদ দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.